আমরা লিখবো হলো অ্যাসিড প্লাস ধাতব কার্বনেট, ধাতব কার্বনেট, ধাতব কার্বনেট বিক্রিয়া করে তৈরি হবে হচ্ছে ওই ধাতুর লবণ, ওই ধাতুর লবণ প্লাস কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। এটা হলো ফর্মুলা অথবা রুল। এই যে এই রুলের জন্য তোমাদের আটকে রাখছি, এই রুলগুলো বাসায় করবো, আজকে হলো অনেকগুলা ই দেবো। আচ্ছা, তাহলে এই বিক্রিয়া করতে যে আমি দেখলাম যে আমাদের এই ফর্মুলাটা শেখা বাকি আছে, এর জন্য এটা একটু নিয়ে কাজ করে নিব। আচ্ছা, এখানে লিখছি অ্যাসিড প্লাস ধাতব, এখানে একটা ধাতব কার্বনেট না তো এটা বাইকার্বনেট, তাহলে বাইকার্বনেট লেখো, একটু ঠিক করে নাও। এখানে লেখো ধাতব বাইকার্বনেট অথবা hydrogen carbonate, hydrogen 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 carbonate. আচ্ছা, রেডি তোমরা? হুম, প্রথমে এই টপিকটুকু আগে বুঝে নেই। এখানে প্রথমে লিখছি ধাতব, তার মানে একটা ধাতু নিলাম, আর এখানে লিখছি হাইড্রোজেন কার্বনেট, তার মানে হাইড্রোজেন কার্বনেট, হাইড্রোজেন কার্বনেট আমি লিখলাম। এখন এই হাইড্রোজেন কার্বনেটের আর একটা নাম আছে, সেটা হলো বাইকার্বনেট, বাইকার্বনেট, আবার বাবা কার্বনেট ধরো না, বাইকার্বনেট। আচ্ছা, বাইকার্বনেট শব্দটা কিভাবে আসে? যেমন আমরা হচ্ছে ওই যে মনে আছে কি এম হাই বাই সায়ানাই নাই, বাইতে bicarbonate, by sulphate, by sulphide এগুলা ছিল। আসলে এগুলা আসে কিভাবে? যেমন এটা হলো কার্বনেট, বাচ্চারা খেয়াল করবা। আর এই পাশে লিখলাম S O four two minus, এটা হলো সালফেট, এটা কার্বনেট। তো এই যৌগমূলকগুলার মধ্যে একটা এখানে এটার মিনিং বোঝাই হলো কার্বনেটের মধ্যে দুইটা মাইনাস আছে, এটা বোঝাই হচ্ছে সালফেটের মধ্যে হচ্ছে দুইটা মাইনাস আছে। যদি এখানে একটা হাইড্রোজেন প্রবেশ করে তাহলে মাইনাস একটা শেষ হয়ে যায়। ধরো একটা এইচ প্লাস এখানে এসে ঢুকতে চাইতেছে, এই মাইনাস ও খেয়ে ফেলবে, তার মানে একটা এইচ ঢোকা মানে একটা মাইনাস কমে যাওয়া, তখন এই যেটার উচ্চারণ হবে হাইড্রোজেন কার্বনেট, কারণ এটা কার্বনেট থেকে আসলো। আর একটা হাইড্রোজেন থাকলে ওটারে মানে সাইন্টিফিক রুল অনুযায়ী তার বাই উচ্চারণ করে, তাহলে এটুকুর নাম হচ্ছে বাই আর এটুকুর নাম কার্বনেট, বাই কার্বনেট। এখানে যদি হাইড্রোজেন দেই তাহলে এটা হবে বাই সালফেট অথবা বাই হাইড্রোজেন সালফেট, মন থাকবে। তো এখন এই জায়গায় যে জিনিসটা লিখছি সেটা হলো ধাতুর সাথে হাইড্রোজেন কার্বনেট যোগ করতেছি। তো ধাতুর সাথে যদি হাইড্রোজেন কার্বনেট যোগ করি, ধাতু যখন কারোর সাথে যুক্ত হয় তখন তার উচ্চারণ হয় ধাতব, ঠিক আছে? যেমন ধরো তুমি যে বাড়িতে বাস করো, নানার বাড়িতে, তো তুমি একসাথে কি বলবা? নানা বাড়ি। অনুরূপভাবে ধাতু যুক্ত হয়েছে তাহলে কি হবে? ধাতব।
বোঝো নাই? ধাতু যুক্ত হলে ধাতব, আর ধাতু মুক্ত থাকলে ধাতুই। তো এখন এখানে ধরো আমি নিলাম হলো সোডিয়াম আর একটা বাইকার্বনেট, যেমন H C O three minus. এখন এই পুরাটুকুর যোজনী কত বলো তো? এক। আর সোডিয়ামের এক আর যোজনী হলো এক, তাহলে হলো এই ওয়ান এখানে, এই ওয়ান এখানে, ফলাফল N A okay N A, H C O three okay H C O three, এই যে সোডিয়াম বাইকার্বনেট, তাহলে এটাও এক প্রকার লবণ। আচ্ছা, এখন আমি একটা চুজ করলাম ম্যাগনেসিয়াম নিলাম, আর এখানে কার বাইকার্বনেট লিখলাম, তাহলে এইটুকু পুরাটুকুর যোজনী হলো এখানে এক, ম্যাগনেসিয়ামের নিজস্ব যোজনী হলো দুই, তাহলে এই যে এই দুই এখানে দিলাম, এই ওয়ান এখানে আসতেছে হলো magnesium two okay magnesium, sorry magnesium okay magnesium, আর হলো এখানে এইখানে হলো বাইকার্বনেট এইচ সিও থ্রি। এইবার তো আর ব্র্যাকেট বাদ যাবে না, কারণ দুই আছে, এটা একটা আয়নের মতো আচরণ করে। আমরা বলে আসছিলাম একগুচ্ছ পরমাণু একটা আয়নের মতো আচরণ করলে তারে যৌগমূলক বলা হয়, তাহলে পুরাটাই এখানে একজনের মতো আচরণ করবে। That's why এই ব্র্যাকেট যদি উড়িয়ে দিই তাহলে টু ওর কাছে ওর কাছে সবার কাছে বন্টন হয়ে যাচ্ছে না, সেটা করা যাবে না। এটা হলো ম্যাগনেসিয়াম বাইকার্বনেট, কিন্তু এইখানে <clears throat> bracket রইলো না, কারণ এখানে যোজনী এক এক ভ্যানিশ হয়ে গেছে, এখানে যোজনী নাই, তাহলে তো আর ব্র্যাকেট রাখার দরকার নাই। যদি অ্যালুমিনিয়ামের কথা বলি, ধরো এখানে নিলাম অ্যালুমিনিয়াম আর হলো C O three H C O three, এখানে হলো মাইনাস, তাহলে পুরাটুকুর যোজনী আমরা জানি ওয়ান, অ্যালুমিনিয়ামের নিজস্ব যোজনী তিন, তাহলে এখানে তিন এখানে এক, তাহলে আসতেছে এল okay L H C O three into এখানে হলো তোমার three, aluminium bicarbonate, magnesium bicarbonate, sodium bicarbonate, sodium অথবা sodium hydrogen carbonate, magnesium hydrogen carbonate, aluminium hydrogen carbonate. মনে থাকবে? এটা হচ্ছে আমি আপাতত এরকম দিলাম, এটা লেখার সুযোগ দিলাম না, একটু সময় বাঁচাইলাম, কারণ আমরা একটা প্রশ্ন সলভ করব। তোমরা হলো ভিডিও দেখা একটু এখানে পজ করে এটা লেখা নিবা বাসায়। আচ্ছা, এখন এইটার দ্বারা যেভাবে তৈরি হলো, তাহলে এখানে তৈরি হলো প্রত্যেকটা বাইকার্বনেট ধাতুর সাথে যুক্ত হয়ে যখন বিক্রিয়ায় অংশগ্রহণ করব ওইভাবেই তো ভেঙে যাবে নাকি, মানে এইভাবে আলাদা আলাদা পার্ট হয়ে যাবে, যেভাবে জোড়া লাগে ওইভাবে। এটার উদাহরণ এইভাবে সহজ করে দেওয়া যায়, যেমন আমরা যখন বাসা থেকে বের হয়ে এই ইনস্টিটিউটে আসছি বা কোথাও যাই, ড্রেসগুলা যেখানে যেখানে বাটন থাকে ওইখানে ওইখানে বাটন লাগাইছে, এখন বাসায় যাওয়ার পর আবার খোলার দরকার, অন্য বাসার ড্রেস পরবো, তখন আমরা কি করি, বাটনগুলা টান দিয়ে খুলি নাকি পুরাটাই প্রত্যেকটা পার্ট টাইনা টুইনা খুলে সিরা টিরা ডেল দিয়ে ফালিয়ে দিই, এরকম পার্ট পার্ট যেখানে যেখানে জোড়া লাগাই সেখান থেকেই টান দিয়ে খুলি, এরকম ঘটনা ঘটায় না? তাহলে এইখানে যদি আমি ধরো সোডিয়াম কার্বনেট, এখানে আসছে যে সোডিয়াম বাইকার্বনেট, তো সোডিয়াম বাইকার্বনেট যদি বিক্রিয়া করে, এটার প্রথম ভাঙার স্টাইল হলো এন এ প্লাস হবে আর এই হলো তোমার এইচ সিও থ্রি মাইনাস হবে। বুঝতে পেরেছো? তাহলে আগে ভাঙা শিখতে হবে। এই সারা এদিকে ঘুমায়ও না। আচ্ছা দেখো এদিকে তাকাও, হ্যাঁ, তো এখন এইখানে যখন অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, এই যে ও অ্যাসিডের সাথে, তো ও কিভাবে ভেঙে যায়? ওর ধর্মই হলো এইভাবে ভেঙে যাওয়া, H C O O O. এখন এইখানে একটা মাইনাস আছে না, মাইনাসটা কার, হাইড্রোজেন না অক্সিজেনের? অক্সিজেনের, যে কোনো অক্সিজেন, একটা অক্সিজেন আমি শেষেরটা দিয়ে রাখলাম। তো এটা ভেঙে শেষ মুহূর্তে যে অবস্থা হবো, এখান থেকে খেয়াল করো, এই যে এইটুকু এটার সাথে যুক্ত হয়ে তৈরি করবো হলো কার্বন ডাই অক্সাইড, আর এই যে এই অংশ এটার সাথে যুক্ত হয়ে তৈরি করবো ওএইচ মাইনাস। অর্থাৎ বাইকার্বনেট যখনই, এই যে আমি এটা ভালো করে কানের মধ্যে প্রবেশ করে দেই, বাইকার্বনেট যখনই অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, বাইকার্বনেট যখনই অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, সে ভেঙে গিয়ে H C H C O O O minus হয়ে কার্বন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কার্বন ডাই অক্সাইড তৈরি বুদবুদ আকারে বের হয়ে যাবে, আর এই অক্সিজেনটা ওএইচ এর সাথে যুক্ত হয়ে মাইনাস আকারে থাকবে। ও যাবে কার সাথে? ও যাবে এখানে একজন অ্যাসিড থাকবে, ধরে নিলাম এইচ সিএল অ্যাসিড আছে। তো অ্যাসিড কিভাবে যেন ভাঙে, এইচ প্লাস হবে আর হলো সিএল কি হবে, মাইনাস হবে। তখন এই যে ও বলবো আসো এখানে যুক্ত হয়ে পানি তৈরি করি, এই যে এখানে একটা পানি তৈরি হলো, বুঝছো? তাইলে অ্যাসিডের যে মাইনাস, ঘুমাও কেন, অ্যাসিডের যে মাইনাস, এই মাইনাস অংশ এই যে এই ধাতুর প্লাস অংশরে ধরবে, ধরে এখানে মানে সোডিয়াম সামনে বসবে, ক্লোরিন পিছনে বসবে, এই যে সোডিয়াম ক্লোরাইড লবণ হইলো। তাহলে এখানে তিন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, একটা লবণ পাওয়া যায়, আর কিছু পানি পাওয়া যায়, আর কার্বন পাওয়া যায়, কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়। তো এটা হচ্ছে বাসায় কয়েকবার, আজকে অনেকগুলো আমি অ্যাসিড এবং বাইকার্বনেটের যৌগ দিয়ে দিতেছি, তোমরা সেইগুলা করবা, পারবা না? আচ্ছা, তো আমরা যদি এখন এরকম ভাবে ধরো আমরা একটা বড় অ্যাসিড এবং একটা মানে অনেক যোজনী বিশিষ্ট হাইড্রোজেন বিশিষ্ট একটা অ্যাসিড নেই, আর একটা ধরো হলো বাইকার্বনেট যৌগ নেই। ধরো আমি নিলাম, খেয়াল করবা, এখানে নিলাম H three P O four acid নিলাম, আর হলো আমাদের সবার পরিচিত ম্যাগনেসিয়াম ধরো হলো বাইকার্বনেট নিলাম। পরীক্ষার মধ্যে ধরো এটা আসছে। এখন তাহলে কি করা লাগবে? এইখানেও একটা রুল আছে, রুলটার কথা বলতে আবার ভুলে গেলাম। এখানে দেখতে হবে অ্যাসিডের মধ্যে যে হাইড্রোজেন সংখ্যা, এটা নিয়ম, অ্যাসিড যখন কোনো লবণ অথবা ক্ষারের সাথে বিক্রিয়া করবে, অ্যাসিডের মধ্যে যতগুলো হাইড্রোজেন থাকবে সেই হাইড্রোজেন দিয়ে ক্ষারকে গুণ করতে হবে অথবা লবণকে গুণ করতে হবে। গত ক্লাসে আমরা হচ্ছে অ্যাসিড ক্ষারের বিক্রিয়া বা তার আগের ক্লাসে শিখে এনেছিলাম। তো সেই হিসাবে এখানে নোটটা আমরা দিয়ে নেই। নোট হলো অ্যাসিডের অ্যাসিড এর এইচ সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা এটা লিখে নাও, বাইকার্বনেট যৌগকে ধাইকার ধাতব ধাতব বাই কার্বনেট যৌগকে যৌগকে গুণ করতে হবে, গুণ করতে হবে। আচ্ছা, এটা একটা লাইন। আর একটা লাইন লিখবা হচ্ছে বাইকার্বনেট, বাই কার্বনেট, এটা লেখো ধাতব, আচ্ছা ধাতব বাইকার্বনেট যৌগে ধাতুর ব্যবহৃত যোজনী দ্বারা অ্যাসিডকে গুণ করতে হবে, করতে হবে। তিন নাম্বার পয়েন্ট, বাইকার্বনেট মাইনাস ভেঙে ভেঙে কার্বন ডাইঅক্সাইড ও ওএইচ মাইনাস তৈরি করে, তৈরি করে। তাড়াতাড়ি লেখো, এটা একটু লেখো, না লিখলে হবে না। না শিখলে আমার তো আসলে লস হবে না, লস তোমাদের হবে। তো দেখো এখন মুছে দেবো। আচ্ছা আচ্ছা পুরাটাই মুছবো, আমি ভাবছি যে ওই যে কারো দরকার এরকম। হ্যাঁ আচ্ছা দেখো, তাহলে এই বিক্রিয়াটা এখন করি। এগুলো আসলে মুখস্থ করে কোনোদিনও মন থাকবে না, তো যেভাবে করছি আর কি একটু খেয়াল করবা। তাহলে এখানে ম্যাগনেসিয়ামের দেখা যাইতেছে যোজনী হলো দুই, ম্যাগনেসিয়ামের যোজনী যদি দুই হয় আর এখানে হাইড্রোজেন আছে তিনটা, তো আমরা ওই যে একটু আগে যে রুলটা পড়লাম, এই যে এখানে লেখা আছে যে অ্যাসিডের মধ্যে যতগুলো এইচ থাকবে, তো অ্যাসিডের মধ্যে এখানে এইচ আছে কয়টা? তিনটা, এই জন্য এই তিন দ্বারা ওরে গুণ করলাম। ধাতব বাইকার্বনেট যোগে ধাতুর ব্যবহৃত যোজনী, ভালো একটা কথা, ব্যবহৃত কথাটা আসছে কেন? যেমন আয়রনের যোজনী তো আসলে দুইও হয় আবার হচ্ছে তিনও হয়। যদি এরকম থাকে ধরো এপি এইচ সিও থ্রি, গল্প কইরো না, আবার লিখলাম এপি এইচ সিও থ্রি, তো এখানে আয়রন হচ্ছে তিন ব্যবহার করলো আর এখানে আয়রন দুই ব্যবহার করলো, ওর সাথে যদি কেউ আসে তাহলে দুই দ্বারা গুণ করা লাগবে, আর ওর সাথে ও যদি কারোর সাথে বিক্রিয়া যায় তাহলে তিন দ্বারা। এই জন্য এই শব্দটা সবসময় মাথায় রাখবা যে ব্যবহৃত যোজনী। আর যাদের ক্ষেত্রে হ্যাঁ ব্যবহৃত মানে সক্রিয় যোজনী অথবা অ্যাক্টিভ যোজনী, যে যোজনীটা ইউজড হয়। তাহলে দেখো এখানে ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ওর যোজনী একটা, দুই ব্যবহার হয়েছে, তাহলে এই জ্বরে দুই দ্বারা গুণ করলাম, বুঝছি তো? তাহলে এই পার্টে আসলাম। এখন এখানে আমরা ডিরেক্ট করলাম, ওরে হচ্ছে তিন দ্বারা গুণ আর ওরে হলো দুই দ্বারা গুণ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা আচ্ছা
তো আজকে আমি নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে,
জ্বর এখন।
আচ্ছা ফিমানিল্লাহ, আপনি দোয়া করেন। আসসালামু আলাইকুম। আচ্ছা তাহলে আমরা এইখানে এটা নিলাম। এখন এইগুলা কিভাবে বিক্রিয়া করবো আমরা যেন কি শিখছিলাম, যেভাবে জোড়া লাগে ওইভাবে ভেঙে যায়। তো আমার এখানে তিনটা অ্যাসিড, দুইটা অ্যাসিড আছে। আমি ধরো এখানে লিখলাম এইচ থ্রি পিও ফোর একটা লিখলাম, আর একটা এইচ থ্রি পিও ফোর লিখলাম। তো এটা ভাঙলে আমরা পাইতেছি এক দুই তিন, তিনটা এইচ প্লাস পাইলাম। আচ্ছা, আর এখানে পাইলাম হচ্ছে পিও ফোর থ্রি মাইনাস। এখানেও যদি ভাঙি এইচ প্লাস, একটু ধৈর্য ধরো, দেখো আমি কিন্তু শর্টকাট পারি, কিন্তু আমি কিভাবে এটা মাথায় রাখছি সেটা বোঝানোর জন্য আমি এত অ্যানালাইজ করে লিখতেছি। লাস্টে কিন্তু একটা বিক্রিয়া করতে কিন্তু ধরো পনেরো সেকেন্ডও লাগবে না যদি তুমি বোঝো। তাহলে এটার এখন ভাঙো, এই জায়গায় এমজি, এখানে এটার তাহলে তিনটা এমজি এইচ সিও থ্রি হলো একটা, আর একটা লিখলাম এমজি এইচ সিও থ্রি লিখলাম ইন্টু টু টু, আর একটা লিখলাম হচ্ছে এমজি এইচ সিও থ্রি। আচ্ছা তাহলে এটারে ভাঙলে আমরা এখানে পাইতেছি এমজি টু প্লাস একটাই, তাই না? আর এখানে পেলাম এইচ সিও থ্রি মাইনাস, এটারে ভাঙলে আমরা পাইতেছি এমজি টু প্লাস, আর এখানে পাইতেছি H C O three minus, M G two plus H C O three minus. একটু আগে জানো আমরা কি শিখে আসছিলাম, পিছনে গল্প করো কেন, সমস্যা কি তোমার? আচ্ছা তাহলে দেখো এইখানে আমরা এটারে যদি ভাঙি, ভাঙলে এখানে পাবো এইচ ও মাইনাস আর হলো সিও টু, কার্বন ডাইঅক্সাইড, এরকম লিখতে পারি না আমরা? আচ্ছা এটা কিন্তু উল্টা লেখা হয়েছে, খেয়াল করবা, এই যে এটা কিন্তু উল্টা হয়েছে, আমরা এটা লিখবো ও এইচ মাইনাস লিখবো। হ্যাঁ বসেন আপা নেন। আচ্ছা তাহলে এটারে যদি আমরা ভাঙি, এখান থেকেও আমরা পাবো ও এইচ মাইনাস আর পাবো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এটারে ভাঙলে আমরা পাবো হচ্ছে ও এইচ মাইনাস আর হলো কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা তাহলে কার্বন ডাইঅক্সাইড কয়টা পাইতেছে এখানে বলো? মানে এই যে এখানে একটা লাইন লেখা আছে, এই যে এই লাইনটা ইম্পর্টেন্ট, যে প্রতি কার্বনেট ভেঙে কার্বন ডাইঅক্সাইড এবং ওএইচ মাইনাস তৈরি করে। কয়টা কার্বনেট, কয়টা কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে? একটা। কয়টা তৈরি করবে? একটা। এটা মাথায় রাখো। তার মানে ইজিলি আমরা ক্যাচ করব, যেহেতু এখানে তিন দ্বিগুণ, এখানে কয়টা বাইকার্বনেট আছে, মানে ভালো করে গুনো, দেখো দুইটা করে না, তাহলে এই যে এখানে একটা বাত আছে, আমরা এই যে এখানে একটা লিখি নাই, ধরো এখানে একটারে কপি করি, কপি করে নিয়ে যাই। ধরো এইখানে ওর একটা আছে, ওর নিজের একটা, আর ধরো এই যে ওর একটা। আচ্ছা, তাহলে আমরা এইখানে যেটা পাইলাম, এটা ভাঙলে আমরা পাবো ওএইচ মাইনাস সিও টু, এটা ভাঙলে আমরা পাবো ওএইচ মাইনাস সিও টু, এটা ভাঙলেও আমরা পাবো হলো ওএইচ মাইনাস আর হলো সিও টু। এখন বলো কার্বন ডাইঅক্সাইড কয়টা আছে এই জায়গায়? One two three four five six, এই যে সিক্স মোল কার্বন ডাইঅক্সাইড। এইগুলা আছে, এইগুলা আছে সৃজনশীল বোর্ড প্রশ্নের মধ্যে এই বিক্রিয়া আছে, যার জন্যই আমি শিখাইলাম। গেল। এখন এখন এইখানে এইচ প্লাস কয়টা আছে গোনো, এক দুই তিন চার পাঁচ ছয়। এই যে ওএইচ কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে সিক্স মোল পানি, ঠিক আছে। এখন লবণ, ওই ধাতুর লবণ, ধাতু কি এখানে ম্যাগনেসিয়াম, পরখ করার জন্য একটা ম্যাগনেসিয়াম রে এইখানে না দাঁড় করাইলাম এমজি টু প্লাস রে। আর এইখান থেকে এই যে এসিডের এইখান থেকে একটা পিও ফোর নিয়ে এসে দাঁড় করাইলাম, থ্রি ফোর দাঁড় করাইলাম। তাহলে এটার যোজনী হলো তিন, এটার যোজনী দুই, তার মানে ওরে তিন দিবা আর ওরে কত দিবা, দুই দিবা। চার্জ গুলা কিন্তু ভ্যানিশ হয়ে যায়, কারণ এটার যতগুলা মাইনাস আছে এটার ততগুলা, এই যে গুণ করলে দেখবা যে তিন গুণ ছয়টা, ছয়টা মাইনাস, আর এই যে তিন দ্বারা গুণ করলে ছয়টা প্লাস হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে পাইতেছি এমজি থ্রি ওকে এমজি থ্রি আর হলো তোমার পিও ফোর ইন্টু হইলো তোমার হলো দুই। তার মানে বোঝা গেল যে এই বিক্রিয়ার মধ্যে লবণটা হবে, ও কোথায় জানো, এই যে এইখানে লবণটা হবে হলো, আচ্ছা এমজি থ্রি, এমজি থ্রি এই হলো তোমার পিও ফোর ইন্টু টু, আর হলো ছয় মোল কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে আর সিক্স মোল পানি তৈরি হবে। এই যে এইভাবে বিক্রিয়াটা করা লাগে, বুঝছো? গেল। এখন বিক্রিয়া যখন হবে তখনই আমার ওই যে ওই অঙ্কটা আমি করতে পারবো, তার আগে আমি করতে পারবো না। আচ্ছা, এটা গেল। হুম, হয়েছে না? আচ্ছা, বাসায় একটু ভিডিও পজ করে দেখো, হ্যাঁ, মানে ওই যে আমার টাইম অনেক চলে গেছে। তো আসলে এখন এই প্রশ্ন যখন